হবে। এরপরে আবার আরেকটা হাদিস আছে এরকম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন ব্যক্তি যদি দান করে দুনিয়াতে, দানশীল হয়, তার প্রতিদান কি হবে? রাসূল সাল্লাম যখন জান্নাত পরিদর্শনে যান, সেখানে গিয়ে দেখতে পান যে একগুলো মানুষ তারা প্রতিনিয়ত, মানে অনেক দেখতে সুন্দর সুদর্শন, তারা কি জানে এগুলো আবাদ করতেছে, চাষ করতেছে, কৃষি কাজ করতেছে, এগুলো তারা মুহূর্তের ভিতরেই বীজ বপন করতেছে এবং বীজ বপন করার সাথে সাথেই চারা গাছগুলো অনেক বড় বড় হয়ে যাচ্ছে। আবার বড় বড় চারা গাছগুলোতে দেখা যাচ্ছে ধীরে ধীরে মুহূর্তের ভিতরেই ফসল ধরে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা জান্নাতে দেখতেছেন, এই ফসলগুলো আবার তারা মুহূর্তের ভিতরেই সংগ্রহ করলো, আবার সংগ্রহ করে আবার সেগুলো মাড়াইও করতেছে, আবার এদিকে মাড়াই চলতে চলতেই দেখা যাচ্ছে আবার নতুন করে তারা বীজ বপন করতেছে। তার মানে তারা অক্লান্ত, মানে বিরতিহীনভাবে এই যে তাদের যে আবাদ, চাষাবাদ, এটা তারা করেই যাচ্ছে, করেই যাচ্ছে, কখনো তারা পরিতৃপ্ত হচ্ছে না। এই যে তাদের পরিস্থিতি দেখে জান্নাতের ভিতরে এই ঘটনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা দেখে জিবরাইলকে বলেন যে তাদের এইরকম পরিস্থিতি বা এরকম মানে পেরেশান, এত আগ্রহ নিয়ে জান্নাতের ভিতরে তারা কেন আবাদ করতেছে এবং তারা কারা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল বলেন যে এই লোকগুলো হলো দুনিয়াতে দানশীল ছিল, এই লোকগুলো ছিল দুনিয়াতে দানশীল এবং এরা আপনার উম্মত। এদের যে এই যে অল্প সময়ের ভিতরে অনেক বেশি পরিমাণে আবাদ হচ্ছে, অল্প সময়ে চারা গাছগুলো ফসল দিচ্ছে, অল্প সময়ের ভিতরে সেই ফসল তারা কর্তন করতেছে, মাড়াই করতেছে, গোলাজাত করতেছে, আবার নতুন ফসল লাগাচ্ছে। এটার উদাহরণ হলো দুনিয়াতে যদি কেউ দান করে, পরকালে আল্লাহ তার এরকম অল্প সময়ের ভিতরে অনেক বেশি দিয়ে দিবে। আল্লাহ তাআলা সূরা বাকারায় 261 নম্বর আয়াতে বলছেন যে মাসালুল লাযিনা ইনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আমবাতাত সাবা সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বাতিন আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা আল্লাহু ওয়াসিউন আলিম। এই আয়াতে বলেন যে মাসালুল লাযিনা ইনফিকুনা আমওয়ালাহুম, যারা তাদের ধন সম্পদ থেকে ব্যয় করে তাদের উদাহরণ হলো কামাসালি হাব্বাতিন, সে যেন একটা বীজ দানা দুনিয়াতে লাগালো, ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বাতিন মানে সাবা সানাবিলা, প্রথমে একটা গাছ থেকে একটা বীজ লাগালো, সেখান থেকে 7টা গাছ হলো। যেমন আপনি একটা আলু লাগালে এমনিতেই 2-3টা আলুর গাছ হয়, ব্যাপারটা এরকম। একটা আলু লাগালেন এমনিতে ওখান থেকে 2-3টা আলুর চারা হয়। আর আল্লাহ উদাহরণ দিচ্ছেন যে লোকটা দান করলো একটা, এটা যেন একটা বীজ বপন করার মতো হলো, আর আল্লাহ সেখান থেকে 7টা গাছ তৈরি করবেন। সাবা সানাবিলা, সাবুন মানে 7, সানাবিলা মানে চারা গাছ। ফি কুল্লি সুম্বুলাতিন মিয়াতু হাব্বাতিন, প্রত্যেকটা চারা গাছেই মানে একটা লাগালেন 7টা চারা গাছ হইলো, একটাতে আবার 100টা করে দানা হবে, একটাতে 100টা, তাহলে 7টাতে হবে 700টা। এটা আল্লাহ তাআলা বলেন। এরপরে বলেন যে আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা, আল্লাহ যদি চান যাকে খুশি এর থেকে আরো বেশি দিতে পারেন।
আল্লাহু ওয়াসিউন আলিম, আয়াতের শেষ কথা, আল্লাহ হলেন প্রশস্ত এবং আল্লাহ জানেন। কেউ যদি নেক উদ্দেশ্য নিয়ে আল্লাহর জন্য দান করে, আল্লাহ চাইলে এর থেকে বহুগুণে দান মানে সওয়াব প্রতিদান দিতে পারে। আল্লাহ তাআলা সেই কথা বলছেন। আর জান্নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে এই দানশীল ব্যক্তিদের পরিণতি বা তারা কি পরিমাণ প্রতিদান আল্লাহর কাছে পাবে এটা দেখেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু মেরাজে গিয়ে জান্নাত জাহান্নাম দেখে এসে উম্মতদেরকে সতর্ক করেছেন এবং জান্নাতের ব্যাপারে যেমন এরকম ভাবে উদ্বুদ্ধ করেছেন যে দান করলে এই হবে এই হবে, ঠিক একইভাবে জাহান্নামে যাওয়ার কারণ কি কি এগুলো যেমন মেরাজ থেকে ফিরে এসে বলছেন, আল্লাহ তাআলা ঠিক সেই মাফিক জান্নাতে যাওয়ার উপযোগী আমলগুলো আমাদের সকলকে করার তৌফিক দান করুক এবং একই সাথে জাহান্নাম থেকে বাঁচার জন্য যে আমলগুলো করা জরুরি আল্লাহ তাআলা সেগুলোও আমাদেরকে যথাযথভাবে আদায় করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন।